আমি সব সময় ভাই বলি যে মেয়ে লোক এরা স্বার্থের জন্য এরা সব কিছুই করতে পারে, যত নিচে নামতে পারে, যত নিকৃষ্ট কাজ করতে পারে এরা পারে। কারণ পৃথিবীর সব কিছুর ভাগ দিতে চায়, কিন্তু মেয়ে মানুষ স্বামীর ভাগ দিতে চায় না। সে যদি দিন আনে দিন খায়, তারপরেও স্বামীর ভাগ দিতে চায় না কিছু। এটা এখন উল্টে গেছে। আমি কি আর আপনি কি হয়, যাই হোক, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। আর একটা কথা বলি যে মেয়েরা আকাম কুকাম কইরা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজাইয়া অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। হ্যাঁ, কথাগুলো বিশ্বাস যদি না হয় ভাই মিলিয়ে দেখেন। যেখানেই যাচ্ছি শুধু 203, 203, 203। আসলে 203 নামে এরা একটা বিজনেস খুলে নেছে। এরা আসলে 203 না, 203 মানে এরা একটা বিজনেস, যাতে বউ মানে 203 ব্যবসায়ীতে, ঠিক আছে? কারণ এদের এই 203-এর কালচারগুলো দেখে আরও বিভিন্ন পুরুষরা এদেরকে দেখে আরও উৎসাহ নিচ্ছে বিয়ে করার জন্য। মানে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। তার বউকে এটাই বোঝাচ্ছে পরকীয়া করলে যে অমুক যদি পারে, সমক যদি পারে, আহাত যদি পারে, আখি যদি পারে, তিশা যদি পারে, তা তুমি পারবা না কেন? হ্যাঁ, তো কি বলবো আর ভাই, বলার কিছু নাই। যে আহাত, আহাত কিন্তু আগে ওটা বিয়ে করছিল, আমি যতটুকু যা জানি আহাত একটা বিয়ে করছিল। উনি হচ্ছে ফটোগ্রাফার ছিল। তো তিশা নামের মেয়েটাও ওখানে কাজ করতে যায়, ওনারা পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তারপরে সেই প্রথম বউ আর ওই সতীনের ঘর করতে চায়নি, পরে উনি হচ্ছে ভাগছে। এবার তিশার সঙ্গে আর বড় বউর সঙ্গে যুদ্ধ লেগে গেলি, উনি হচ্ছে কথা রাখছে যে তুই কখনো একটা মেয়ের সাথে সংসার করতে পারবি না। হ্যাঁ, তখন উনি আবার অনলাইনে স্ট্যাটাস দিচ্ছে আমার স্বামীকে বিয়ে করাইবো। মানে মেন কথা হচ্ছে কি ভাই জানেন, যতটুক যে আমি শুনলাম যে উনরা হচ্ছে প্রথম ওনাদের অনেক অনেক ভিউ হইতো, যখন ওনারা ভিডিও সিডিও করতো, মনে করেন যে 10-15 লাখ ওনাদের কোনো ব্যাপারই ছিল না। তখন ভাবলো যে কি বুদ্ধি খাটানো যায়, তখন ওই যে রাস্তা থেকে যে আখি নামের মেয়েটাকে তুলে এনে বিয়ে করাইয়ে, মানে কয়দিন এত ঢলাঢলি, এত কসলা কসলি করার পরে ভাই এখন যে কি শোনা যাচ্ছে। তা মাঝে মাঝে আমি ভাবতাম এইগুলো ভিডিও দেখে আমার স্বামীও আবার বিয়ে করতে চায় কিনা, কিন্তু সে ভাই এমনি বলতো, কিন্তু বলার সাহস পাইনি। আর আমি ভাই বলছিলাম যে তুমি যা কও আর তাই কও, পৃথিবীর সব কিছু দেবো, কিন্তু আমি স্বামীর ভাগ দিতে পারবো না। তুমি আমার দিন আনো দিন খাও, তাও কোনো সমস্যা নাই। তো যাই হোক, মাঝে শুনলাম কি যে হচ্ছে বড় বউ তিশাকে কিসি একটা ধরছে। হ্যাঁ, সে আর কখনো লাইভ টাইভে আসবে না, ভিডিও করবে না, মানসিকভাবে একটু অসুস্থ আছে, সে কিছুদিন পরে আসবে। এখন ভাই উল্টাটা হয়ে গেছে, ঠিক আছে? বড় বউর চাহিদা, মানে মেজো বউর চাহিদা মিটাইতে যাইয়ে বেটা 50 লাখ টাকা দেনা হয়ে গেছে। এবং ওনাদের ফ্যামিলিগতভাবে কি গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগিয়ে ছোট বউ একটা মনোমালিন্য গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগিয়ে, ভাই অত কিছু তারা আমি জানি না।
ওনার যে তিশা মেজবর পরিবার সহ, তিশা সহ চলে গেছে কক্সবাজার ঘুরতে। মানে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। এপাশতে আখি মেয়েটা চলে গেছে তার বাবার বাড়িতে, ঠিক আছে? এবং তিশার ছাই গোষ্ঠী, চৌদ্দ গোষ্ঠী যা কিছু আছে, মনে করেন যে তিশার বাসায় থাকে। কিছুদিন আগে আমরা দেখছি তিশার ভাইকে, একটা মাইয়াকে ধরিয়ে এনে দেখলাম, মানে বোনের বাড়ি বিয়ে হচ্ছে। ভাই, এগুলো আমি কোনোদিন দেখি নাই। কি বলো, ছোট মনের নিকৃষ্ট যারা আছে তারা এরকমের কাজ করে, মনে হচ্ছে এটা ফকিন্নি, মানে এদের কি বলবো, আসলে কোন ভাষায় কথাগুলো বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। দেখি যে সেই রাজকীয়ভাবে বাড়ি টাড়ি সাজাইছে, মানে সেই রকমের সেই লেভেলের বিয়ে, সে আর বাচ্চা পেটে চুল টুল ছাড়িয়ে দিয়ে বাবা দেখি যে কত জায়গা বিভিন্ন জায়গায় ঘুরে শুটিং করতেছে, ফটো ই করতেছে। তো যাই হোক, এরকম করার পরে তিনার মারে দেখি যে গোল্ড কিনে দেয়, তারা বাবারে কিনে দেয়, আমার মাকে কত ভরির গোল্ড কিনে দিচ্ছে, এরকম এরকম কিছু ভিডিও বানায় দেখি যে। তো যাই হোক, এইগুলো বড় বোর, বড় বোর মা বাবা ভাই বোনের চাহিদা মেটাইতে মেটাইতে বেটা 50 লক্ষ টাকার দেনা হয়ে গেছে। এখন শোনা যাচ্ছে কি 50 লাখ টাকার দেনার কারণে আখি মেয়েটা চলে গেছে। আসলে মেন ঘটনাই হচ্ছে কি যে উনাদের হচ্ছে দুই সতীন হলে আমাদের বাংলাদেশে আকর্ষণ হবে, যেহেতু বাহিরের রাষ্ট্রে যে আরমান মালিক যেহেতু দুইটা বউ নিয়ে খুবই সংসার করে, ক্যামেরার সামনে খুবই পরিপাটি দেখায়, কিন্তু তাদের গোপনটাও তাদেরও ফাঁস হয়ে গেছে। ওই একই সেমভাবে ইনরাও, হ্যাঁ, ইনরাও ফেমাস হতে চাইছিল আমাদের বাংলাদেশে। তো যাই হোক, এখন ওনাদের গোপনটা বাইর হয়ে গেছে। তো কেউরে ফাঁকি দিয়ে আজ পর্যন্ত আপনি দেখছেন কেউ ভালো হতে পারছে? ফাঁকি দিয়ে হয়তো বা ক্ষণিকের জন্য ভালো থাকে, ভালো খায়, ভালো পরে, কিন্তু তার অবশেষে এমন পরিণতি, এমন পরিস্থিতির ভিতর পড়ে যে তার দিক থেকে একটা কুত্তায়ও মুখ ফিরিয়ে নিতে পায়। তো আখি মেয়েটারে আমি বলবো যে মাশাল্লাহ, আসলেও সহ্য করা যায় না। আমাদের স্বামীরা যদি একদিন আমার সঙ্গে যদি 20 মিনিটের জন্য ঝগড়া বাঁধায় কথা না বলে, তাই মনে হয় যে কলিজাটা ফেটে যাচ্ছে। বা আমার স্বামী যদি অন্য পুরুষের সঙ্গে হাসি মুখে একটা কথা বলে, তাই মনে হয় যে জীবন থেকে চলে। আর তার পাশে নাকি অন্য মেয়েকে, তিশান মেয়েটাকে নিয়ে জড়ায় ধরে শুয়ে থাকতো তাকে, মানে আরও বিধি গেছে। এগুলো আসলে স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা সবাই জানি, এগুলো আসলে বলতে চাই না। কিন্তু তিশা মেয়েটা আখির সঙ্গে যে দুই নম্বরি ছিটারি বাটপারি করতেছে, এটা ঠিক হচ্ছে না বোন। আমরা চাই যে বিয়ে যেহেতু করছো, আমাদের ইসলাম শরিয়াতে সবকিছু মিলেমিশে থাকো, যাতে আমাদের সমাজটাও ভালো থাকে। তোমাদের জন্য আমাদের যুব সমাজটাও নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই সতীন ব্যবসাটা বন্ধ করো, আমাদের মতন কিছু মেয়েদেরও কপাল পুড়বে তোমাদের এই কীর্তি কাহিনী।